সাধারণ সম্পাদক সাংগঠনিক সহ পোরশা উপজেলা বিএনপির থানা নির্বাহী কমিটির সর্বস্তরের সদস্যবৃন্দ সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই মজার ভাই, ওই মজার ভাই, মজার ভাই।
সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদেরকে, আমরা যখন 10টা ভাই একসাথে হই, 10টা ভাই যখন একসাথে চলাফেরা করি, আমরা কেউ ভুলে ত্রুটির ঊর্ধ্বে পৃথিবীর কেউই না। আমরা যদি সবাই দলকে, যদি একটা বাসায় যখন দুইটা মেয়ে মানুষ থাকে, একটা পাকঘর থাকে, সেখানেই কিন্তু তারা রান্না বান্না করে চলতে পারে না। কি ভাই, ঠিক আছে না? আমার কথা মনে হয় বুঝতে পারেননি। একটা বাসায় যদি দুইটা ফ্যামিলি থাকে, পাকঘর যদি একটা থাকে, তারা দুজনকে একসাথে চলতে পারে? ওখানে কিন্তু মারামারি লেগে যায়। ঠিক আমরা বিএনপি একটা বিশাল বড় দল, অনেক বড় দল, যেখানে যেখানে হাজার হাজার লোকের সম্পৃক্ত, গোটা এক উপজেলায় দেখা গেল যে 2, 4, 10, 20 হাজার লোকের সম্পর্ক সম্পৃক্ত, সরাসরি সম্পৃক্ত। সেখানে মত ভিন্ন হতে পারে, কথা ভিন্ন হতে পারে, কিন্তু আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে আমরা সবাই একই পরিবারের মানুষ। একটা জিনিস যখন জটিলতা না হয়, ওটার সমাধান হয়। আজকে দেখেন তার একটা সুন্দর ইয়া হয়েছে, সমাধান হয়েছে। আমরা পোরশা উপজেলা বিএনপি রাজনীতি করে আসছি, কিন্তু আমাদের চেয়ারের প্রবলেম ছিল। চেয়ারটা হয়ে গেছে না, নাকি আর আজকে পরে চেয়ার আবার খোঁজা লাগবে? ঠিক সমস্যা থাকবে, তার সমাধান হবে। আমরা সবাই অংশগ্রহণ করব। প্রত্যেকে যদি একটু ছোট ছোট কথা বলি, নিজের ক্ষোভ থাকতে পারে, কিন্তু সিনিয়রদেরকে সম্মান রেখে সে ক্ষোভগুলো প্রকাশ করব।
হ্যাঁ, মাঝি।
কিন্তু কোনো লোককে এমন কোনো কটাক্ষ করব না যে কটাক্ষর মাধ্যমে আমার আরেকটা ভাই কষ্ট পায়, সে ভাইটা যেটাই হোক না কেন, কিন্তু সেটা শালীনতার মাধ্যমে, ভদ্রতার মাধ্যমে। আমরা এই আলোচনায় আসব যে আমাদের সামনে করণীয় কি, আমাদের চলার কি ভুল ছিল, কি ত্রুটি ছিল। আমরা শুধু ভুল গুনবো এমনটি না, পারলে একটু সাজেশন দিব যে ভাই এরকম করলে মনে হয় ভালো হয়। সময় সংক্ষিপ্ত বিধায় আমাদের বিগত দিনের ভুল এবং সামনের দিনের চলা, বিগত দিনের যে ভুলগুলো হয়েছে আমাদের 5ই আগস্টের আগেও হতে পারে, 5ই আগস্ট থেকে নিয়ে আজ পর্যন্ত অনেক ভুল হতে পারে আমাদের, আমার হতে পারে, সাদেক ভাইয়ের হতে পারে, আরও কারো হতে পারে। এই ভুলগুলো তুলবো, প্লাস আমরা সামনের দিনের করণীয় কি, এখান থেকে উত্তোলনের উপায় কি, একটু ছোট করে যদি সাজেশন দেন, তাহলে আপনাদের মাধ্যমে আমরা বড়রা যারা আছি, আমরা সিনিয়র যারা আছি, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা সংশোধন করে আপনাদেরকে নিয়ে আরো যেন সুন্দরভাবে চলতে পারি। আরেকটা কথা, ইতিমধ্যে দেশের কখন কি হচ্ছে ভালো মন্দ এমন এক জিনিস পৃথিবীতে আবিষ্কার হলো মোবাইল, তার মাধ্যমে আমরা সেকেন্ডে মুহূর্তের মধ্যে সবাই সব কিছু জেনে যাচ্ছি, জানছি না? খুব সৌহার্দ্য পরিবেশে গতকালকে আমাদের বাংলাদেশের বিএনপির ওনাদের সাথে আবার কোনো কিছুই নাই, কিন্তু কাজ হয় না। কথা বুঝেন? আবার আমার সাথে আরেকজনের দ্বন্দ্ব হয় মাঝে মধ্যে, একজন ভদ্রলোক, নাম বলবো না, আমি কিন্তু কিছু বলছি না তাকে। ফোন দিল, ভাই রাত 9টায় আসলাম, রাত 10টায় আসতেছি, রাত 12টায় আসতেছি। আমি কি সে লোকটার জন্য অপেক্ষায় থাকবো না থাকবো না? আমি যদি মানুষ হই, সে লোকটার জন্য কি আমি অপেক্ষায় থাকবো কি থাকবো না? কি ভাই? আমি কিন্তু তাকে কিছু বলছি না, রাত 12টায় আসবো, কিন্তু 1টা বাজে গিয়ে আসলো না। এরকম যদি একদিন হয়, হতেই পারে ভুল। এরকম যদি একাধিক হয়, আমি কি মানুষ থাকবো না জানোয়ার হয়ে যাবো ভাই? আমার কথাগুলো বুঝেন কিন্তু। আচ্ছা, এখান থেকে আমি নির্ণয় করলাম প্রবলেমটা কোথায়। এই ঘটনার থেকে নির্ণয় করলাম প্রবলেমটা হলো এই লোকটা এই টাইপের। কি ভাই? এই লোকটা এই টাইপের মাইন্ড সেট আপ করে নিছে। তো আরেক ব্যক্তির সাথে আবার রাজশাহীতে দেখা, এ ভাই আমার কথা দিল যে ভাই এই কাজ হলো কেন? ও তো চেটে মেটে ফায়ার হইলো, ওই লোকটা এই ঘরের মধ্যে আছে। তো যাই হোক, চেটে মেটে ফায়ার টায়ার হওয়ার পরে আমাকে বলতেছে, আমি তখন বললাম যে ভাই এই লোকটা এই টাইপের, ঠিক আছে না ভাই? বলছে, আমি ওনাকেও বললাম যে এই লোকটা এই টাইপের আসবে না, এই লোকটা এই টাইপেরই। ঠিক রাজনীতিতে এসে দেখলাম না আসলে ওই লোকটা এই টাইপেরই। বলবে একটা মাইন্ড নাই তার, তার মাইন্ডে কিন্তু মাইন্ড নাই, তার মনে কিন্তু কষ্ট নাই। কারণটা কি? এই টাইপেরই। এখন আমি ওই টাইপের হতে পারছি না, আমি কিন্তু ওই টাইপের হতে পারছি না। সমস্যার সমাধান তাহলে কি? সমস্যার সমাধান এই যে আমরা আজকে বসছি, আমাদের যদি পুরা কমিটির সমস্ত লোকই থাকতো, আমাদেরই লোক, তাহলে কি কাজটা ডিসিশন তার সুবিধা হতো না? আমরা যদি কাজ হচ্ছে না।
উপজেলা নেতৃবৃন্দ শাকিল জাবেদ সঞ্চালিত এই প্রোগ্রামটির আরেক বক্তা।
আগে আমি কি করলাম, আগে আমার সাথে বসে একটা সমাধান করতে হবে। ওই পার্টি নেতার কথা শুনে মনে করে আমাকে লেলিয়ে দিলে কিন্তু আমাদের এটা ক্ষতি হবে, এটা আমাদের ভিতরে আরো দ্বন্দ্ব সৃষ্টি হবে। তদ্রূপ মনে করে আমাদের নিতপুরি এলাকাতে এরকম কিছু কিছু নেতা কিন্তু ওনাকে বলেছিল যে আপনারা তো মনে করেন যে নিতপুরি এলাকা খাইলেন, আলহামদুলিল্লাহ খেয়ে তো যখন লেছি ভাই, আমি কিন্তু এরকম কিন্তু একটা মত বিনিময় সভা ডেকেছিলাম। যদিও আমি পোরশা উপজেলা মনে করে সেক্রেটারি, কিন্তু আমার বিয়ে হলো সভাপতি সরকার, যেহেতু আমার বাসা হলো নিতপুরে, তো আমার উপর কিন্তু দায়িত্বটা পড়ে গেছিলো। আমি প্রত্যেকটা নিতপুরি মনে করে যে 1 থেকে 9 পর্যন্ত ডাকলাম, ডাকার বলে ওপেন বললাম যে তোমরা নির্ভয়ে বলো যে আমরা কি করেছি, কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি বলো। ওরা কি বলে জানেন? আমরা তো ভিজিটির ভাগ পাই না, আমরা তো ভিজিএফের ভাগ পাই না, আমরা তো পুকুরের ভাগ পাই না, আমরা তো গাছের ভাগ পাই না। আচ্ছা বলেন তো আপনারা, বিএনপি কি ভাই ক্ষমতা এসেছে যে আমি ভাগ দিতে পারবো আপনাকে?
আমরা যেটা করতেছি ভিজিএ ভিজিটি, এটা তো মনে করে যে ভাই আমাদেরকে একটু কৌশলভাবে মনে করে যে এগিয়ে নিতে হবে, কৌশলগতভাবে নিয়ে নিতে হবে। ওখানে এইসব মনে করেন যে তাকে অভিযোগ দিল, কোন বলে ভাই মনে করেন থমকে দাঁড়ালো যে ভাই কোন কথা রে ভাই, ওনারা আমাকে বললো একটা, হলো একটা। ভাই আমাদেরকে অনেক কিছু কথা বলতে হবে, চিন্তা হাউজে বক্তব্য দিয়ে থালি বানালে হবে না, হাউস গরম করলে হবে না, কিছু কিছু বাস্তব মনে করেন।
Purnobaba খবরের সাথে থাকুন, নতুন নতুন খবর উপভোগ করুন, বেল বাটন অন করে দিয়ে রাখুন। নতুন সংবাদ পাওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে একটি নোটিফিকেশন চলে যাবে।